নমস্কার বন্ধুরা, play unit চ্যানেলে আমাদের পরবর্তী নিবেদন নিয়ে কিন্তু আপনাদের মধ্যে কিন্তু হাজির হয়েছি বন্ধুরা আরেকটি সুন্দর আকর্ষণীয় খেলা নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের এই বিশেষ আকর্ষণীয় খেলাটা হচ্ছে আমাদের প্রথম যে তিনজন এই খেলায় অংশগ্রহণ করেছেন, এই তিনজনের কিন্তু কপালে প্রত্যেকেরই কিন্তু বিস্কুট রাখা আছে বন্ধুরা। এই বিস্কুটটা কপাল থেকে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামিয়ে নিয়ে এসে কিন্তু খেতে হবে যেভাবেই হোক, কিন্তু মাটিতে পড়ে গেলে হবে না, মাটিতে পড়ে গেলে সরাসরি সে কিন্তু খেলার থেকে বাদ হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বাঁশি দেওয়ার সাথে সাথে খেলাটা স্টার্ট হবে। চেষ্টা করবেন আস্তে আস্তে নিচের দিকে বিস্কুটটা নাড়িয়ে নাড়িয়ে আনার। চলুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আস্তে আস্তে খুব সুন্দর আমাদের সুন্দর এক দিদি ভাই খুব সুন্দর চেষ্টা করছেন। চেষ্টা করুন, বসে থাকলে বিস্কুট সারাদিন ওরকমই থাকবে। হাততালি দিন, হাততালি দিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর অসাধারণ খেলা, খুব সুন্দর, খুব সুন্দর। আ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর চেষ্টা করার পরেও তুলে নেন, কপালে নিয়ে নেন। হ্যাঁ, আবার খুব সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা যাক এই তিনজনের মধ্যে কিন্তু তিনজনের মধ্যে খুব বিপদবশত আমাদের এক দিদি ভাইয়ের কিন্তু বিস্কুট কপালের ঘামে আটকে যাওয়ার কারণে আর নিচে নামছে না। কি বিপদ, একেবারে মহা বিপদে বিস্কুট একদম কিন্তু ফেভিকুইক আটার মতো, ফেভিকুইক আটার মতো চিপকে গেছে। আপনারা সরে যান, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আরে বাবা, এর পরেও কিন্তু বিস্কুট কিন্তু মাটিতে কোনো রকম পড়ে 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 না। ফেভিকলের মজবুত জড়ি, ফেভিকলের মজবুত জড়ির মতো বিস্কুট কিন্তু চিপকে গেছে বন্ধুরা। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত বিস্কুট নামছে, নামছে, নামছে। তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে বিস্কুটকে একেবারে নিচের দিকে নিয়ে যেতে হবে। হাততালি দিন সকলে, হাততালি দিন। খুব সুন্দর খেলা চলছে, শেষ পর্যন্ত চেষ্টা করবেন। খুব সুন্দর জিভকে কিন্তু ব্যবহার করতে হবে, জিভ দিয়ে একবার বিস্কুটটা কোন রকম জিভ দিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক দিদি ভাই বিস্কুট প্রায় নিচে নিয়ে চলে এসছে। আমাদের আর এক মাসিমার বিস্কুট কোন রকম নড়নচড়ন কিছু হচ্ছে না, একেবারে ফেভিকুইকের মতো আটকে গেছে বিস্কুট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আস্তে পাশ থেকে সরে যান, হাত দেবেন না। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে আস্তে, খুব আস্তে দিদি, খুব আস্তে আস্তে। এবার এবার জিভ দিলেই বিস্কুট চলে আসবে। এইবার এই বাবা চেয়ারে হাত দিবি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কিন্তু আমাদের এক দিদি ভাই খুব সুন্দর, খুব সুন্দর বিস্কুট প্রায় মুখের মধ্যে চলে এসছে প্রায়। আরেক মাসিমার বিস্কুট কিন্তু একেবারে চিপকে আছে ফেভিকুইকের মতো। আস্তে আস্তে নাড়ান, নালে নামবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে। পয়সা পড়ে গেল কার, পয়সা তুলে নেন। দেখতে পাচ্ছেন
আটকে গেছে, আটকে গেছে।
এই দাঁড়ান, আগে না, হাত দেবেন না, ছাড়েন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যাদের কিন্তু খেলায় অংশগ্রহণ করবেন তাদের আগে থেকে বলে নেই, রুমাল দিয়ে ভালো করে মুখটা মুছে নেবেন। সব কিন্তু ঘামের ষড়যন্ত্র, ঘামে আটকে গেলে আর বিস্কুট নড়বে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখা যাক, অসাধারণ খেলা। ঠিক আছে, বাহ, খুব সুন্দর দিদির একেবারে কিন্তু দৃঢ় কনফিডেন্স। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। খুব সুন্দর অসাধারণ খেলা চলছে। হাততালি সকলে, হাততালি দিন, হাততালি। বাহ, অসাধারণ খেলা বন্ধুরা, দেখতে পাচ্ছেন কে আবিষ্কার করেছিল যে এই খেলাটা, সেটাই কিন্তু আমার প্রশ্ন।
নামা নামা নামা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এ বাবা সরে যা, সর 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 সর। দেখতে পাচ্ছেন মাথা নিচে করেন, বিস্কুট সারাদিন ওরমই থাকবে, মাথা ওইদিকে নেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আস্তে, খুব সুন্দর, অসাধারণ, খুব সুন্দর। আর অল্প সময়ের কিছু অপেক্ষা, তারপরে বিস্কুট কিন্তু মুখে চলে আসবে। এই ক্যামেরার সামনে আসিস না, শোন শোন।
আরে উঠতে ঘর গে মাথা উঠতে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিছনে দিলে বিস্কুট মুখে যাবে কি করে? এরপরে তো বাঁশ দিয়ে ঠেকনা দিতে হবে মাথা আপনার, সামনে নেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ও দাদা তুমি সাহস দাও, সাহস দাও, সাহস দাও।
হ্যাঁ হবে হবে বিস্কুট। আস্তে আস্তে, আপনি ছাড়েন, আপনি ছাড়েন না, উনি চেষ্টা করছে তো। অতটা বাইরের থেকে আমরা যতটা সহজ বলছি অতটা সহজ তো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে প্রত্যেককেই বলছি, এরপরে যারা খেলবেন ভালো করে মুখটা মুছে নেবেন, ঘাম থাকলে হবে না, ঘামে আটকে যাচ্ছে বিস্কুট।
হ্যাঁ তো নে।
সহজ করে দেওয়া হলো, সহজ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে খুব দিদি কিন্তু অসাধারণ চেষ্টা করছেন, খুব ভালো। শেষ পর্যন্ত কত সময়ে বিস্কুটটা ভিতরে যায় এটাই দেখার। পড়বে না, পড়বে না, কেউ হাসাবেন না দিদি, না না, কেউ হাসালে হাসলে ওনার অসুবিধা হবে। হয়ে গেল প্রায় প্রায়, খুব সুন্দর। এই দিদির জন্য অসাধারণ এফোর্টের মাধ্যমে শেষ পর্যন্ত এই দিদি কিন্তু এই খেলায় জয়লাভ করলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন।